প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর জন্মদিবসকে উপলক্ষে সারা দেশের সঙ্গে রাজ্যেও Tripura প্রদেশ মহিলা কংগ্রেস সদর জেলার উদ্যোগে মহিলা স্বাস্থ্য সংকল্প প্রিয়দর্শিনী উড়ান কর্মসূচি পালন করা হয়। শনিবার সকালে রাজধানী বটতলা এলাকায় এই কর্মসূচির আয়োজন করা হয়। কুড়ি আগস্ট রাজীব গান্ধীর জন্মদিবস, এর অঙ্গ হিসেবে এই কর্মসূচি শুরু করা হয়েছে। রাজ্যের নয়টি প্রশাসনিক জেলা স্তরে এই কর্মসূচি পালন করছে মহিলা মোর্চা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে গরিব দুস্থ মহিলাদের হাতে স্যানিটারি ন্যাপকিন তুলে দেয় মহিলা কংগ্রেস কর্মীরা। মহিলাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা এবং তাদেরকে সুস্থ রাখার লক্ষ্যে এই কর্মসূচি হাতে নিয়েছে মহিলা কংগ্রেস।
কুড়ি অগাস্ট রাজীব গান্ধীর জন্মদিন থেকে সর্বভারতীয় মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত রাজ্যে রাজ্যে এবং জেলায় জেলায় মহিলাদের সুস্বাস্থ্য কামনার্থে নিঃশুল্ক আমাদের যে স্যানিটারি ন্যাপকিন সেটা প্রদান করা হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.